কম বেশি আমরা তিলের নাড়ু খেতে কিন্তু সবাই খুব ভালোবাসি, কিন্তু আমরা অনেকেই এই তিলের নাড়ু ঠিকঠাকভাবে বাড়িতে বানাতে পারি না। তিলের নাড়ু বানানো কিন্তু খুবই সহজ। তিলের নাড়ু ঠিকঠাকভাবে বানাতে না পারার জন্য আমরা অনেকে কিন্তু দোকান থেকে কিনে খাই, কিন্তু দোকানের থেকেও এই বাড়িতে একদম খুব সহজে আর তাড়াতাড়ি এই তিলের নাড়ু বানিয়ে দেখাবো, যেটা কিন্তু দোকানের থেকেও অনেক বেশি টেস্টি হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হাই গাইস, তো কিছুদিন ধরে দোকানে দেখছিলাম খুবই এই তিলের নাড়ু বিক্রি হচ্ছে, তাই ভাবলাম দোকান থেকে না কিনে বাড়িতেই বানাবো এই তিলের নাড়ু। তার জন্য কিনে নিয়ে চলে এসেছি আড়াইশো গ্রাম মতো সাদা তিল। আপনারা কালো তিলও নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন তিলটা একদম ফ্রেশ আছে, একদম খুব সুন্দর সাদা ঝরঝরে তিল। এই তিলটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কম আছে, একদম হালকা করে এটাকে ভেজে নিতে হবে যাতে তিলটা একটু মুচমুচে হয় আর খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাইয়ে রাখা যাবে না, তাহলে তিলগুলো কিন্তু পুড়ে যাবে। আর লো ফ্লেমে এভাবে আস্তে আস্তে ভাজতে হবে। একটু যখন কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। তো এই যে দেখুন আমি ভাজছি, একটু একটু করে রংটা চেঞ্জ হচ্ছে। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা জায়গার মধ্যে ভালো করে এটা ঢেলে নিচ্ছি। এটাকে ভালো করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা হলে তবেই কিন্তু তিলটা খুব মুচমুচে হবে। এই তিলটা আমি কড়াইয়ে মোটামুটি দু মিনিট ধরে একদম লো ফ্লেমে ভেজে নিয়েছি আর এটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন গুড় নিয়ে নিচ্ছি। এই গুড়টা প্রায় দুশো গ্রাম মতো আছে। এবার এই গুড়টাকে, এটা হচ্ছে আখের গুড়, এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তাহলে এটা জাল দিতে সুবিধা হবে। তো দেখুন এখানে গুড়টাকে একটা ছুরি দিয়ে ভালো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম মতো গুড়। এখানে আমি তিল নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর এখানে গুড় নিয়েছি দুশো গ্রাম মতো। সামান্য একটু জল দিয়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। এটাকে হাই ফ্লেমে গুড়টাকে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। গুড়টা পুরোপুরিভাবে গলে গেলে একদম লো ফ্লেমে এটাকে গুড়টাকে ভালো করে এটাকে ঘন করে নেব। তো দেখুন গুড়টা কিন্তু পুরোপুরিভাবে ফুটে গিয়েছে। এবার গুড়টা যতক্ষণ না একটু ঘন হয় ততক্ষণ না এটাকে এভাবে অনবরত গুড়টাকে নেড়ে নেড়ে ভালো করে একটু ঘন করে নেবো। এই যে দেখুন আমি চেক করে করে দেখছি গুড়টা হয়েছে কিনা। গুড়টা যখন হয়ে যাবে তখন এরকম সরু সুতোর মতো কিন্তু উড়ে যাবে। আরও একটা বোঝার উপায় হচ্ছে একটা বাটিতে জল নিয়ে সামান্য একটু গুড় নিয়ে যখন গুড়টা একটু জমাট বেঁধে যাবে তখন কিন্তু আপনাদের বুঝতে হবে গুড়টা কিন্তু পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম কিন্তু একদম বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখুন তিলটা একটা বাটির মধ্যে ঠান্ডা করতে দিয়েছিলাম, ওই বাটির মধ্যে একটু একটু করে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে ভালো করে খুন্তি দিয়ে কিন্তু গুড়গুলো তিলের সাথে মাখিয়ে নিচ্ছি। এভাবে আপনারা তিলের নাড়ু বানিয়ে দেখবেন কোনো কিন্তু ঝামেলা হবে না, সহজেই কিন্তু নাড়ু শেপ নিয়ে নিচ্ছে। এই যে দেখুন, আমি একটু একটু করে গুড় নিচ্ছি একটা হাতাতে আর ভালো করে মাখাচ্ছি। আমি সমস্ত গুড়টা কিন্তু একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু একটু করে গুড় মাখিয়ে আপনারা নাড়ু তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন, একটা বাটির মধ্যে ঘি নিয়েছি। এবার এই ঘিটা সামান্য একটু হাতে মাখিয়ে নিচ্ছি, তাহলে নাড়ু পাকাতে খুব সুবিধা হবে। একটু করে নিয়ে এটাকে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে খুব সুন্দরভাবে প্রতিটি নাড়ুই আমি তৈরি করে নিয়েছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।